16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস ছিল। এদিন আমরা দেখলাম আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি এটাকে ইন্ডিয়াজ হিস্টোরিক ভিক্টোরি বলে উল্লেখ করলেন। তিনি বললেন, "India's historic victory in 1971" বলে উল্লেখ করলেন এই 16ই ডিসেম্বরে এই বিজয় দিবসকে। তাহলে 1971-কে আবার নতুন করে রিফাইন করার সময় এসেছে যে আসলে 71 কার। যদি 71 ইন্ডিয়ার হয়, তাহলে এটা আমাদের কিসের চেতনা? আর যদি এটা আমাদের হয়, তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এটাকে অস্বীকার করার সাহস পায় কোথায়? তো এই জন্য আমাদের এই যে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, এগুলি এমনি এমনি চলে আসেনি। এর সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এই দাবি এবং প্রতিবেশী রাষ্ট্রের আমাদের সাথে বিভিন্ন সময়ে যে বিভিন্ন ধরনের আগ্রাসী মনোভাব, এগুলোর সাথে সম্পৃক্ততা রয়েছে। এই জন্য এটাও আমরা চিহ্নিত করা প্রয়োজন এবং যাতে আমাদের কোনো প্রতিবেশী কোনো আগ্রাসী মনোভাব আমাদের সাথে দেখাতে না পারে, এটাও আমাদের সংবিধানে উল্লেখ থাকা প্রয়োজন বলে আমি মনে করি। তো সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আজকে এখানে যে প্রস্তাবসমূহ উপস্থাপন করা হয়েছে, আমি তার সাথে শতভাগ সহমত পোষণ করছি। পাশাপাশি একটা পয়েন্ট ধরে আমি আমার কথা বলতে চাচ্ছি। আমাদের সংবিধানের যে প্রস্তাবনায় এবং মূলনীতিতে ধর্মনিরপেক্ষতাকে রাখা হয়েছে এবং সমাজতন্ত্রকে রাখা হয়েছে, যেটা নিয়ে দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন এই আজকে যিনি প্রস্তাবসমূহ যিনি রচনা করেছেন, তিনি তার সপক্ষে ইতিহাস থেকে, ইতিহাস ঐতিহ্যের আলোকে, এই দেশের মানুষ, জনমত সবকিছুর আলোকে তিনি ব্যাখ্যা করেছেন যে কেন এই ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র আমাদের সংবিধানে থাকতে পারে না। এবং তিনি 71-এর মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ছিল না, তিনি দেখিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে গতকাল 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস ছিল। এদিন আমরা দেখলাম আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি এটাকে ইন্ডিয়াজ হিস্টোরিক ভিক্টোরি বলে উল্লেখ করলেন। তিনি বললেন, "India's historic victory in 1971" বলে উল্লেখ করলেন এই 16ই ডিসেম্বরে এই বিজয় দিবসকে। তাহলে 1971-কে আবার নতুন করে রিফাইন করার সময় এসেছে যে আসলে 71 কার। যদি 71 ইন্ডিয়ার হয়, তাহলে এটা আমাদের কিসের চেতনা? আর যদি এটা আমাদের হয়, তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এটাকে অস্বীকার করার সাহস পায় কোথায়? তো এই জন্য আমাদের এই যে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, এগুলি এমনি এমনি চলে আসেনি। এর সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এই দাবি এবং প্রতিবেশী রাষ্ট্রের আমাদের সাথে বিভিন্ন সময়ে যে বিভিন্ন ধরনের আগ্রাসী মনোভাব, এগুলোর সাথে সম্পৃক্ততা রয়েছে। এই জন্য এটাও আমরা চিহ্নিত করা প্রয়োজন এবং যাতে আমাদের কোনো প্রতিবেশী কোনো আগ্রাসী মনোভাব আমাদের সাথে দেখাতে না পারে, এটাও আমাদের সংবিধানে উল্লেখ থাকা প্রয়োজন বলে আমি মনে করি। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, জ্ঞানীগুণীদের কথা থেকে আমরা সমৃদ্ধ হব এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম।